গাড়িটা স্টার্ট দিতে কব নাকি?
কোনো সূর্যমুখী পাই
গাইজ এখন বাজে রাত চারটা।
ভাই, বেশি টাইম নাই মাত্র তিরিশ মিনিট আছে আর মনে হয়।
দেখেন আমাদের বিড়ালটা কোথায় কি সুন্দর বসে আছে,
অর্কদাই বলছে যে তাড়াতাড়ি করতে, অর্কদা রেডি হয়ে থাকে না
দেখছেন? আর আমরা কোথায় দাঁড়ায় আছি আপনারা ধারণা করতে পারেন, কবরস্থানের সামনে অবভিয়াসলি।
কবরস্থানের সামনে।
আর কবরস্থানের সামনে আমাদের কিন্তু কোনো ভয় নাই, কারণ এই যে আমাদের বাড়ি।
দাঁড়াও, আমার কথা শোনা। মানুষ ভূতের ভয় পায়, আমরা সাপের ভয় পাই।
তোমাদের অনেক আগে এই জিনিসটা আমি বুঝাইছি, কিন্তু তোমরা বোঝো নাই।
যাইও না ভাই,
এই তুই এখানে বসে আছিস কিভাবে? ভয় লাগে না তোর?
ও না থাকলে সেদিন আমরা শিওরই হইতাম না ওটা সাপ ছিল নাকি অন্য কিছু।
বাড়ি যা। ও এনে এরকম আস্তানা গাড়ছে কেন? তো বাড়িতে যায় বসে সবসময়।
ও সত্য দাদার সাথে ঘুমায়, এখন অর্ণব অর্কদার সাথে
ও মা, চোখ দুইটা কেমন জ্বলতেছে। আমরা তিনজন এসে দাঁড়ায় আছি, আমাদের দুইজন এখনো আসে নাই।
আমি তোকে দিচ্ছি, দেখে
দেখেন আমরা গির্জাঘর পাস করছি। এই যে আমাদের সাথে আছে এক দুই তিন চার, চারজন ছেলে। এই তোমরা কোথায় যাচ্ছ? এক এক করে বলো। অগ্নি কই যাচ্ছ?
যাচ্ছি আমরা sehri খেতে।
ই মা, তোরাও sehri খেতে যাস?
ইয়েস,
চলেন গাইজ, আজকে একটা সেই রকম ভিডিও হতে যাচ্ছে।
আমরা ট্রান্সফার হয়েছি জানো না?
অগ্নিদের স্কুল ঝকঝক করছে। এ ভাই চলে আসেন,
ঘুরছে।
আর একটু আছে ঘোড়ার, ঘোড়ার আর একটু বাকি আছে। হ্যাঁ ঘুরেছে ঘুরেছে। আমরা ধারণাও করতে পারি না এই চারটার সময় পুলিশ লাইনের সামনে রিক্সা পাবো। ওই রিক্সাটা ওই পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল, কাটা জায়গা দিয়ে ঘোরাতে আমরা খুশি হয়ে যাচ্ছিলাম। এই জায়গাটা খারাপ তাই?
রিক্সা দৌড়ে
ও
পুলিশ পুলিশ তো নিয়ে গেছে, পুলিশ
তাহলে আমি অল্প ইয়া একটা উঠি, বাসের অগ্নি একটা উঠি।
হ্যাঁ চল। তিনি এরকম সারা রাত গাড়ি চালান? শুধু রাতেই চালান? পরের কার্যালয় সাজানো হয়েছে। এনেও দেই অনেক ব্যানার ঝুলাইছে।
ওই যে আগে
এই যে লোটোর নিচে দেখছিস, এই জায়গাটা আমরা আটকা পড়ছিলাম ইয়ের দিন, এই রাখছে গোলগেটের সামনে দিয়া আন্দোলনের দিন।
কেমনে?
তারা কবনে এই এইখানে কি হয়েছে আজকে?
ওই যে পাঁচশো টাকা।
কোনো ইয়ে ঠিয়ে হয়েছে? এত ময়লা বাবা,
করে সবাই ওই যে ফুটবে না, ফুরিয়ে সব এক জায়গায় করে হুম।
সব সময় এরম হয়? খাবার আসছে, জিজ্ঞেস করতে যা। আমরা কিন্তু চলে এসেছি পাঁচতারা হোটেলে, আর আসছি আজকে সাহারি খেতে।
আর কতক্ষণ আছে মা sehri?
হ্যাঁ, আর মাত্র পাঁচ মিনিট আছে বল।
মা আর মাত্র পাঁচ মিনিট সময় আছে সেহরির।
এখনো খাওয়াই শুরু করতে পারলাম না, খালি পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে। সেহেরির মজা নিতে আসছি আমরা, জানি না কি খেতে পারবো। এই হোটেলে মাছ আছে, খাসির মাংস আছে, হাঁসের মাংস আছে, কিন্তু ঘটনা হচ্ছে ভাত, সব কিছু ভাত দিয়ে খেতে হবে। ওরা বলতেছিল সাহারি আমরা ভাত দিয়েই খাই, কিন্তু আমরা এই মধ্যরাত্রে ভাত খেতে চাচ্ছি না, আমরা পরেরটার সন্ধানে বের হচ্ছি।
এখন আমরা
আমাদের সেহরির টাইম শেষ। আমি এই কথা বলছিলাম,
we missed it out.
আমি এই কথা বলছিলাম যে আজকে এরাও sehri খাইতে পারবে না। দেখছেন ভাই,
এই মামা নামাইছো।
মগো সেহরির টাইম শেষ হইয়া গেল, sehri খাতে পারলাম না।
শিট, এখন কি করব?
যে ব্রিজটার উপর দিয়ে আমরা যাচ্ছি পরেরটার সন্ধানে ওপারে, সেই ব্রিজটা ভালো না, এখানে খুন খারাপি ছিনতাই মাঝে মাঝেই হয়। তারপরেও সাহস করে রওনা দিয়ে আমরা পেয়ে গেলাম সেই হোটেল।
সব তরকারি গরম।
সেহরির খাবার প্রায় শেষ। ওইটা কি?
কোনটা? ওটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে।
ওই যে একটু ঝোল ঝোল মাংস,
ওটা হলো ছিল ই আপনার এই
ওইটা না, ওইটার পাশেরটা।
ওটার পাশে, ওটা হলো হাঁস।
হ্যাঁ, ওইটাই হাঁস না?
হ্যাঁ, ওটা হাঁস, এটা হলো খাসির মাংস, ওটা হচ্ছে সোনালী মুরগি,
আর এইটা, এটা সোনালী মুরগি। আর এইটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ।
আর ওইগুলো কি কি ছিল? সব শেষ?
এগুলো শেষ।
গরম হবে সব খাবার?
হ্যাঁ, গরম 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 হয় মানে আমাদের হিটার জ্বলে অল টাইম।
গরম। খাসি কত করে?
খাসি একশো ষাট,
খাসি একশো ষাট আর হাঁস
হাঁস হলো হাফ দেড়শো, ফুল তিনশো। আর হচ্ছে হলো সোনালী মুরগি আছে একশো চল্লিশ,
হাঁস খাসি একশো ষাট আর হাঁস হলো দেড়শো, দশ টাকা ডিফারেন্স।
হাফ দেড়শো, ফুল তিনশো।
হুম। বন্ধুরা আর বললেন না, মোটামুটি এক পাগলের খপ্পরে পড়েছি। এদের তালে আমাকে sehri খেতে নিয়ে আসছে।
হঠাৎ করে কয় মাসি চলো তো sehri খায় আসি, ঢাকায় দেই সবাই sehri খায়, কি sehri খায়।
আচ্ছা, এখানে আমি হাঁস নিয়েছি হলো ফুল একটা তিনশো টাকা, এখানে হাঁস হলো একশো ষাট টাকা পিস, দুই পিস।
এই যে আমাদের খাবার আসছে, দেখি কি খাবার। এই দুইটা, এই বাটিটা কত দাম আসছে?
এই বাটিটা হলো তিন তিনশো বিশ টাকা, তিনশো টাকা হাঁস।
তিনশো বিশ টাকা। আর এইটা তিনশো টাকা। তুই ফুল ফুল বললা তিনশো টাকা, আবার তিনশো বিশ করতেছ কেন?
না, এই খাসি বলছি তিনশো বিশ, মানে দুই পিস।
হুম, আর হাঁস কত?
হাঁস হলো তিনশো,
এটাও ফুল দিছ?
ওইটা ফুল।
ইয়াতে আগেবার যখন বাবুদা আসলো তখন আসলাম না,
আজকে ওই যে হ্যাঁ, তারপরে আজকে আবার যে বাবুর্চি ছিল না, তো বাবুর্চি হেল্পার ছিল, উনি লোক পাক করছে, বাবুর্চি ছুটি নিয়ে নিয়েছে, ঠিক আছে, যার জন্য এত উনিশ বিশ হইতে পারে, সেটা আমরা মানি।
এটা
তাছাড়া তো আমাদের এমন হয় না।
ভাই সব আর মাত্র পাঁচ মিনিট আছে, তাড়াতাড়ি খাওয়া শেষ করেন।
আচ্ছা, কটা লাগবে আর কারো?
দেখেন গাইস, রেস্টুরেন্টের ছবি দেয় এমন তেমন, আর রান্না দেয় কেমন কেমন। দেখেন সেই সাইজের ইলিশ মাছ, আহ দেখলেই খাইতে ইচ্ছা করে। আর কো একটু বলে আসো যে ঠিক পাঁচটা বাজে পাঁচ কাপ চা দেন, সেই কইরা পাঁচ কাপ চা দেন। রেকর্ড আজকে।
আমার গরম লাগতেছে।
আমারও তো চরম গরম লাগতেছে, গরমে চেহারা বানাই,
মারে অনেক দিছে, দেখো মারে অনেক।
তার জন্য এই কাপটা আমারে ধইরা রেখেছে। আমি বলছি কি ওরে দেন ওরে দেন, কাউরে দেবে না বাবা, বুঝছে যে এই ব্যক্তির ঠান্ডা করতে হবে। আহ চাটা খায় প্রাণটা বললো, কি ছাতার মাংস ইয়ে পরে খাইস, তার থেকে এটা কি মজা। অর্ণব এই মাংস টাংস না খেয়ে ডিম আর ইয়ে এইখানে নিয়ে আইসা চা দিয়ে পরোটা গেল ভালো হতো
আমি একটা বেশ কথা বলি, ওইটা বাস রয়েছে, ওইটাতে করে যায় পদ্মা নদী ঘুরে
অ্যাবসলিউটলি আমার ফেভারিট।
নাকি শুক্তো আর অর্ক, এর থেকে চা দিয়ে পরোটা গেল ভালো হতো।
I mean ডিম পরোটা and চা is all I need.
হুম,
না, এর থেকে বলো তো পাউরুটি সেই খা চা দিয়া সেই।
পুলিশ টুলিশ সব তাকাইতেছে আমাদের দিকে, আমাদের দিকে চলে যেতেছে না, এই মহিলারে আমরা চিনি। দাঁড়ান পুলিশের গাড়িটা আপনাদের একটু দেখাচ্ছি। গাইজ ভয়ের কোনো কারণ নাই, ওই যে ফরিদপুর সৌজন্যে টেকনো মিডিয়া। দাঁড়ান আপনাদের আরো sure করি আরো, এই যে জেলা পুলিশ ফরিদপুর, কোনো ভয় নাই।
Police is always here to help us.
ঘটনা কি রে ভাই?
These guys, ওদের সেফটি দরকার।
Please safety.
হ্যাঁ এই পুলিশদের সেফটির দরকার।
Thankful to Bangladesh Police.
কি হয়েছে ওই মহিলার সঙ্গে ছোটখাটো একটু গন্ডগোল বেঁধেছে।
ডিসকাউন্ট হয়েছে মামা?
ইয়েস, বিশ টাকা করে বেচি, পনেরো টাকা করে রাখছি।
আয় আয়, মিথ্যা কথা
বললো তো তাই। কি
পনেরো টাকা করে চা বেচে।
তাই তো আমার বললো।
ফার্স্টেই বলছে পনেরো টাকা।
এই সময় ফরিদপুর আপনাদের কখনোই দেখাই নাই। পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। সেদিন সাভারে তোদের বাড়ির সামনে দিয়ে ঢাকায় গেলাম গাজীপুরে, সেদিন এরকম সময় রওনা দিছিলাম না, সাড়ে পাঁচটায় ঠিক গাড়ি ছেড়েছে।
আমার সবচেয়ে মজা লাগে কোনো কোনো দেশে যাইতে গেলে এরকম সময়, এই পাঁচটার সময় এরকম রওনা দিতে হয়।
হুম,
হ্যাঁ, এয়ারপোর্টে যাওয়ার।
ওরা আবার হাঁটতে বাইরে হয়ে গেছে।
আমরা এর থেকেও বেশি যাচ্ছি মা।
তাই
আমি সাভার থেকে যখন আসি, আমরা আমি একদিনও রাত জাগি ঘুমাই না, গাড়িতে ঘুমাই।
ওরা কই গেছে হাঁটতে? দাঁড়া তোর বাবারে ফোন দেই। সকাল হয়ে গেছে, এখন আমরা ঘুমাবো। sehri খেয়ে আপনারা যেমন ঘুমান, আজকে আমি sehri খেয়ে ঘুমাবো। উঠবো এগারোটা বারোটায়, কয়টায় জানি না। তো আজকের ভিডিওটা যার যার ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। সকাল সকাল আজকে sehri খাওয়ার ভিডিওটা আপনাদের দেখিয়ে দিলাম।
অর্ণবদা কই? নিচে।
Tata, bye bye. না করে গেছে অন্য।